জীবনের পথে ব্যর্থতা আসবেই। হয়তো কোনো কাজ তুমি করেছিলে কিন্তু ফলাফল হলো না, হয়তো সবাই বলল তুমি পারলে না, আর তখন তোমার ভেতরে একটি প্রশ্ন জাগে, আমি কি সত্যিই ব্যর্থ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে কোনো করা কাজ করার আগে এবং পরে আমাদের মনের ভেতরে প্রায় এই ধরনের একটি কনফিউশন তৈরি হয়, আমি কি ব্যর্থ? আমি কি পারবো? আসলে কি আমাকে দিয়ে এই কাজ হবে না? কিন্তু বাস্তবতা হলো, ব্যর্থতা কখনো শেষ নয়, এটা কেবল সফলতার এক নতুন রূপ, একটি ছদ্মবেশ। যখন আপনি ব্যর্থ হন, আপনি কিন্তু ব্যর্থ হন না, আপনি নতুন কিছু শেখেন যা সফলতা কখনো শেখাতে পারে না। প্রতিটা হোঁচট, প্রতিটা ব্যর্থ চেষ্টা আপনাকে আরও শক্তিশালী আর সচেতন করে তোলে। দেখেন না, থমাস এডিসন এক হাজার বার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন, আমি এক হাজার বার ব্যর্থ হইনি, আমি শুধু এক হাজারটি ভুল উপায় খুঁজে পেয়েছি। ব্যর্থতা আপনাকে ধৈর্য শেখায়, শেখায় সহনশীলতা, আর সবচেয়ে বড় কথা, শেখায় নিজের উপর বিশ্বাস রাখা। একটি কথা মনে রাখবেন, যে মানুষ কখনো ব্যর্থ হয়নি সে কখনো সত্যিকারের সফলও হয়নি। ব্যর্থতা হলো জীবনের পরীক্ষাগার, যেখানে আপনার স্বপ্নগুলো গড়ে ওঠে শক্ত ভিত্তির ওপরে। আজ যে ব্যর্থতার সামনে দাঁড়িয়ে আপনি কাঁদছেন, আগামীকাল সেই অভিজ্ঞতাই আপনার বিজয়ের কারণ হবে। আপনি কেবল হাল ছাড়বেন না, কারণ সফলতা প্রায়শই লুকিয়ে থাকে শেষ শেষ ব্যর্থতার ঠিক পরেই। তাই মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, এটা মানে আপনি চেষ্টা করছেন, আর চেষ্টা করাই তো জীবনের আসল জয়। ব্যর্থতাকে ভয় পাবেন না, তাকে জয় করুন, কারণ এর ভিতরেই লুকিয়ে আছে আপনার সফলতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে অনুপ্রাণিত করবেন। আর ভালো না লাগলেও দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। আগামীতে দেখা হবে অন্য কোনো নতুন কিছু নিয়ে। ততদিন পর্যন্ত ভালো রাখবেন। সবার আগে আপনি নিজেকে ভালোবাসুন, তাহলে আপনার কাছে সব কিছু সহজ হবে। ব্যর্থতা, হতাশা কোনো কিছুই আপনাকে গ্রাস করতে পারবে না যদি আপনি নিজেকে ভালোবাসেন। নিয়মিত ইবাদত করবেন, মানুষ নয় আল্লাহর সাহায্য চান, তাহলে দেখবেন আল্লাহ কারো না কারো উছিলায় আপনার কাছে ঠিকই পৌঁছে যাবে আল্লাহর সাহায্য। সুতরাং মনকে দৃঢ় করুন, নিজে ভালোবাসুন, নিজে ভালো থাকুন।